খুপড়ি ঘরের মতো ছোট ছোট কক্ষ মেঝে স্যাঁতস্যাঁতে আর নোংরা নেই কোনো জানালা যার কারণে আলো বাতাস প্রবেশের প্রশ্নই ওঠে না এমন বদ্ধ রুমে একদিন দুদিন দিন নয় এক বছর পাঁচ বছর দশ বছর এমনকি এক যুগেরও বেশি সময় আটকে রাখা হয়েছে অনেককে রাজধানীর ঢাকার অজ্ঞাত স্থানে রয়েছে রহস্যময় এই গুমখানা যার নাম আয়নাঘর আয়নাঘরের গল্প গা ওঠার মতো গুম করে নিয়ে এসব কক্ষে আটকে রাখা হয়েছে বলে অনেকেই এটিকে বলেন গুমখানা এটি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরিজম ইন্টেলিজেন্স ব্যুরো সিটিআইবি দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্র আয়নাঘরটি ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয় ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার শাসন আমলে সাল থেকে দু সালের সেপ্টেম্বর পর্যন্ত গোপন বন্দিশালা আয়নাঘরে ঘরে পাঁচ জনকে বন্দি করে রাখা হয়েছিল বলে জানা যায় ওই বন্দীদের মধ্যে একাশি জনকে হত্যা করা হয়েছে বলা বাহুল্য আয়নাঘরে আটক সবাই কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বিরোধী আয়নাঘরের কথা সবার সামনে আসে বছর দুয়েক আগে দু সালের আগস্টে সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্রনিউজ একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করে তাতে শোনা যায় আয়নাঘর থেকে বেঁচে ফিরে আসা দুই বন্দির বিবরণ তাদের বর্ণনায় অনেকটাই পরিষ্কার আয়নাঘরের অবস্থান ডিজিএফআই সদর দফতরের ঠিক পেছনে আয়নাঘরে যারা প্রবেশ করে তাদের ফিরে আসা সম্ভাবনা খুবই কম তবে এবার শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে সেই সম্ভাবনা উজ্জ্বল হয়েছে ইতোমধ্যেই ফিরে এসেছেন জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম এবং গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি এছাড়া পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফের মুখপাত্র মাইকেল চাকমাকেও মুক্তি দেওয়া হয়েছে আয়নাঘর থেকে প্রাণে ফিরে এসে আয়নাঘড়ের ব্যাপারে ভয়াবহ বর্ণনা দিয়েছেন বন্দিরা তারা জানান কক্ষগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে ভেতরের আওয়াজ বাইরে যায় না আবার বাইরের আওয়াজও ভেতরে খুব একটা আসে না তবে রুমগুলোতে লাগানো এক্সস্ট ফ্যান দিনে একবার বন্ধ হলে শোনা যেত মানুষের করুণ কান্নার আওয়াজ সাইদ রহমান কালের কণ্ঠ